আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স, আজকে যারা আমার ভিডিও দেখছেন চলে আসলাম Masud Alam. প্রথমে আপনার ভিডিওটা চ্যানেলটাকে ফলো দিয়ে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল আছে আমার। হ্যাঁ ভাই, আমি প্রথমে নিয়ে আসছি আজকে Hyundai Elantra দুই হাজার একুশের মডেল। দেখেন আপনার ফুল ওকালা ওকালা মাশাল্লাহ, গাড়িটা নাদিব নাদিব গাড়ি, কেউ যদি নিতে চান নিতে পারেন। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে, আপনারা দেখে নেন। এই যে দেখেন আমি সুন্দর করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে ডিস্টার্ব না হয়। এই দেখেন সম্পূর্ণরূপে মিয়া অবল মিয়া গাড়িটা, Hyundai Elantra দুই হাজার একুশের মডেল। হ্যাঁ ভাই দেখুন আপনারা সুন্দর করে দেখাচ্ছি, বেশি চলেনি, অল্প চলছে, দেখুন আপনারা। হ্যাঁ এই গাড়িটা আছে রিয়াদে, রিয়াদের বাইরের হাতের গাড়ি। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন, ওনার সাথে যোগাযোগ করে ওনার নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদেরকে, আমি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার নাম্বারটা নিয়ে নেন, নিয়ে নিয়ে ওনাকে কল করে ওনার সাথে কম্প্রোমাইজ করে নেন। তবে হ্যাঁ ভাই, দামটা উনি পঁয়তাল্লিশ হাজার কমে বিক্রি করবেন আমাকে বলছে, তারপর আপনারা কম্প্রোমাইজ করে নেন, ওনার সাথে কথা বলুন। যারা এই ধরনের গাড়ি কেনার জন্য ইচ্ছুক, যারা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন আমি সুন্দর করে দেখাচ্ছি, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, ওনার সাথে সরাসরি কথা বলে গাড়ির দাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক ভাই বলে মাসুদ ভাই কই আছেন, আমি আছি হাইল শহরে। দেখেন কতটুকু চলছে সব কিছু দেখতেছেন। হ্যাঁ তারপরে আমি বলে দিচ্ছি, ওনার নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে স্ক্রিনে। হ্যাঁ ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। হ্যাঁ আর আপনাদের হাতে ব্যথা হবে না, আঙ্গুলে ব্যথা হবে না, ফলো দিয়ে দিবেন, শেয়ার করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।